100 কোটির চাকরি হারিয়েও পড়েননি ভেঙে, ফের শুরু করেছে নতুন কোম্পানি। অবাক করবে পরাগের কাহিনি। আমাদের দেশে যারা আইআইটি থেকে পড়াশোনা করেন, তাদের কেরিয়ার নিয়ে রীতিমতো আর কোনো চিন্তা থাকে না। ভালো কোম্পানিতে চাকরির সুযোগ থেকে শুরু করে ভালো বেতন সব কিছুই পাওয়া সম্ভব হয়। কিন্তু এটাও বাস্তব যে আইআইটির মতো প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে অনেকেই ভালো চাকরি ছেড়ে ব্যবসা করার ঝুঁকি নিয়ে দারুণ সাফল্য অর্জন করেছেন। এর মধ্যে ফ্লিপকার্টের কো ফাউন্ডার সচিন বানসাল এবং বিনি বানসাল, ভবিশ আগরওয়াল সহ একাধিক নাম রয়েছে, যারা ভারতীয় স্টার্টআপ ইকোসিস্টেমে একটি বড় অবস্থান অর্জন করেছেন। তবে বর্তমান প্রতিবেদনে আজ আমরা আপনাদের কাছে এমন একজন তরুণ উদ্যোক্তার সাফল্যের বিষয়ে জানাবো, যার কাহিনীটি অন্যদের থেকে আলাদা। ওই যুবককে চাকরিচ্যুত করা হয়। শুধু তাই নয়, 100 কোটি টাকার বেতনে চাকরি হারানোর পরেও হাল ছাড়েননি ওই যুবক। এখন ওই তরুণ উদ্যোক্তা একটি নতুন স্টার্টআপ নিয়ে কাজ করছেন। মূলত আমরা আপনাদের কাছে টুইটারের প্রাক্তন সিইও পরাগ আগরওয়ালের কথা বলছি, যিনি 2022 সালে টুইটারের সিইও পদ থেকে পদত্যাগ করেছিলেন এবং এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কিত একটি নতুন স্টার্টআপে কাজ করছেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল, পরাগ আগরওয়াল ইতিমধ্যে এর জন্য 250 কোটি টাকার ফান্ডিং সংগ্রহ করেছেন। হারিয়েছেন 100 কোটি টাকার চাকরি। জানিয়ে রাখি যে 2022 সালে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ধনকুবের ইলন মাস্ক টুইটার অধিগ্রহণ করেন। এরপর খরচ কমানোর নামে হাজার হাজার কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়। তাদের মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আধিকারিকরাও অন্তর্ভুক্ত ছিলেন। সেই সময়ে সিইওর দায়িত্ব সামলাচ্ছিলেন পরাগ আগরওয়াল। এদিকে ইলন মাস্কের এই পদক্ষেপ ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। মাস্ক সিনিয়র কর্মকর্তাদের মোটা অঙ্কের ক্ষতিপূরণ দেওয়ার প্রতিশ্রুতি দিলেও পরে তা প্রত্যাখ্যান করেন, যার পরিপ্রেক্ষিতে বিষয়টি পৌঁছে যায় আদালত পর্যন্ত। পরাগ আগরওয়াল নতুন এআই স্টার্টআপের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সাধারণত বড় বেতনের প্যাকেজ নিয়ে চাকরি হারানোর পরে অনেকেই একটি নতুন চাকরির খোঁজে অবিরাম চেষ্টা চালিয়ে যান, কিন্তু পরাগ আগরওয়াল তা না করে একটি নতুন স্টার্টআপ নিয়ে কাজ শুরু করেন। বিদেশি মিডিয়ার রিপোর্ট অনুসারে পরাগ আগরওয়াল একটি এআই স্টার্টআপে কাজ করছেন এবং এর জন্য তিনি প্রায় 250 কোটি টাকার ফান্ডিং সংগ্রহ করেছেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে মূলত আজমিরের বাসিন্দা পরাগ আগরওয়ালের বাবা ছিলেন ভারতীয় পরমাণু শক্তি বিভাগের একজন সিনিয়র অফিসার এবং তার মা একজন অবসরপ্রাপ্ত অধ্যাপিকা। পরাগ আগরওয়াল আইআইটির পরীক্ষা পাশ করার পর 2005 সালে আইআইটি বোম্বে থেকে স্নাতক সম্পন্ন করেন। এরপর স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে পিএইচডি করতে আমেরিকা যান। এদিকে আমেরিকায় পড়াশোনা শেষ করার পর পরাগ আগরওয়াল তার পেশাগত জীবন শুরু করেন। শুরুর দিকে পরাগ আগরওয়াল মাইক্রোসফট রিসার্চ এবং ইয়াহুতে ইন্টার্নশিপ করেছিলেন। প্রায় 6 বছর টুইটারে কাজ করার পর যখন তিনি চিফ টেকনোলজি অফিসার হিসেবে নিযুক্ত হন, তখনই তার কর্মজীবনের টার্নিং পয়েন্ট আসে।